সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। তো আমরা আজকে শিখব হলো অনার্স চতুর্থ বর্ষ জীব পরিসংখ্যানের বেসিক আলোচনা। গণসংখ্যা নিবেশন থেকে বেসিক আলোচনাগুলো শুরু হয়। তো আমরা খুব ভালো করে প্র্যাকটিস করি, এটা শিখলে আমরা সবগুলো অঙ্ক এমনি এমনি পারবো আশা করা যায়। তো শুরু করা যায়, গণসংখ্যা নিবেশন আমরা কিভাবে তৈরি করব। তো প্রথমে আমরা ধরে নিতে হবে হলো সর্বোচ্চ সংখ্যা আমাদের কত। দেখো এই গণসংখ্যা নিবেশনে সর্বোচ্চ সংখ্যাটি কত, এখানে আমরা দেখতে পাচ্ছি সর্বোচ্চ সংখ্যা হলো আঠারো। তো আমি লিখে নেই সর্বোচ্চ সংখ্যা সমান হলো আঠারো। এবার হলো আমাদের সর্বনিম্ন সংখ্যা, সর্বনিম্ন সংখ্যা হলো এখানে আমার দেওয়া আছে দুই। তাহলে আমাদের এই দুইটাকে এই বড় থেকে ছোটটা বাদ দিতে হবে, দিলে আমরা পাবো হলো পরিসর, পরিসর। তাহলে আমার পরিসর হবে হলো ষোলো। পরিসর কি, তাহলে আমরা মোটামুটি এই শ্রেণী ব্যবধান যে ধরবো সেগুলো তোমার ষোলোর মধ্যে হওয়া লাগবে, ঠিক আছে? এই তো। তো এবার আসি হলো আমরা শ্রেণী ব্যাবধান ধরে নেব। তো যেহেতু আমার শ্রেণী ব্যাবধান ধরে নেব, দেখো সর্ব সবসময় খেয়াল রাখতে হবে আমাদের শ্রেণী ব্যাবধান বা শ্রেণী ব্যাপ্তি ধরার ক্ষেত্রে সর্বনিম্ন সংখ্যাটা কত আছে এটা আমি খেয়াল করবো। তো এখানে সর্বনিম্ন সংখ্যা হলো আমার দুই দেখতে পাচ্ছি। তো সর্বনিম্ন সংখ্যা দুই, এমন একটা আমার শ্রেণী ব্যাপ্তি বা শ্রেণী ব্যাবধান ধরবো, আর সেই শ্রেণী ব্যাপ্তির নিম্ন সীমাটা হবে হলো এর মধ্যে যাতে পড়ে। ধরো আমি নিম্ন সীমা ধরলাম শ্রেণী ব্যাপ্তির হলো তোমার, লিখে নেই আগে শ্রেণী ব্যাপ্তি, শ্রেণী ব্যাপ্তি বা শ্রেণী ব্যাবধান, এটা আমি কেমনে ধরবো? তো শ্রেণী ব্যাপ্তি আমি কত ধরবো, তাহলে নিম্ন সংখ্যা ধরতে হবে একটা। শ্রেণী ব্যাপ্তি মানে হলো কি, ধরো এখানে পাঁচজন লোক আছে, পাঁচজন লোক আছে, এই পাঁচজন মানুষের বয়স বের করতে বলছে আমাকে। তো এখন পাঁচজনের বয়স হলো কারো দুই বছর, কারো তিন বছর, কারো চার বছর, কারো হলো পাঁচ বছর, কারো ছয় বছর। এখন আমি যদি প্রত্যেককে জনে জনে জিজ্ঞেস করি যে আপনার বয়স কত, আপনার বয়স কত, আপনার বয়স কত, তখন আমার সময় বেশি লাগবে। আর যদি আমি সহজে বলি যে দুই থেকে চার বছর এর মধ্যে কতজন আছে, এর মধ্যে কতজন আছে, তখন কিন্তু এই দুই থেকে চারের মধ্যে যে কয়জন আছে তারা হাত তুলবে, তখন কিন্তু আমার সময়টা বেঁচে গেল। তো এই যে আমাদের একটা উপাত্ত বা যে ডাটা থাকবে সেগুলোকে একটা সীমার মধ্যে নিয়ে আসাকে বলা হয় শ্রেণী ব্যাপ্তি। ওকে, তাহলে উপাত্ত বা ডাটাগুলোকে একটা সীমার মধ্যে নিয়ে আসাকে বলা হয় হলো শ্রেণী ব্যাপ্তি। তো শ্রেণী ব্যাপ্তি আমরা ধরতে পারবো। দেখো শ্রেণী ব্যাপ্তি কিভাবে ধরতে হবে। তো দেখো এখানে আমার সর্বনিম্ন সংখ্যা ছিল কত, দুই, এজন্য আমি নিম্ন সীমা ধরছি হলো দুই। সর্বোচ্চ সীমা হলো এখানে সর্বোচ্চ সংখ্যা হলো ছয়। তো আমি যখন শ্রেণী ব্যাপ্তি বানাবো ধরো দুইটা বা তিনটা, শেষ শ্রেণী ব্যাপ্তিতে যেন অবশ্যই আমার সর্বোচ্চ সংখ্যাটা থাকে, তাহলেই হবে। তো আমি এখানে শ্রেণী ব্যাপ্তি বের করি। দেখো তা দুই থেকে চারের মধ্যে কয়জন আছে, একজন, দুইজন, তিনজন আছে। তাহলে আমি লিখলাম হলো কয়জন, তিনজন। তাহলে আমার এখানে শ্রেণী ব্যাপ্তির মধ্যে আছে হলো তিনজন। তো আমাকে খেয়াল রাখতে হবে শ্রেণী ব্যাপ্তি ধরার সময় সর্বনিম্ন যে সংখ্যা আছে সেটা যেন আমার প্রথম শ্রেণী ব্যাপ্তির মধ্যে অবশ্যই পড়ে। তো আমি ধরে নিলাম তোমার এখানে যদি দুই, তো যদি শূন্য থেকে আমি ধরি, শূন্য থেকে চার এর মধ্যে কয়জন আছে, তাহলে আমার গুনতে সহজ হবে। এবার আসি শ্রেণী ব্যাপ্তিটা হয় তোমার হলো দুই ধরনের, একটা অন্তর্ভুক্তি আর একটা হলো বহির্ভুক্তি। তো অন্তর্ভুক্তি আর বহির্ভুক্তি শ্রেণী ব্যাপ্তি আসলে কেমন? তো আমি ধরলাম হলো বহির্ভুক্তি আর একটা হলো তোমার অন্তর্ভুক্তি, অন্তর্ভুক্তি। তো বহির্ভুক্তি শ্রেণি ব্যাপ্তি কেমন হবে দেখো, তো আমরা এখানে শ্রেণি ব্যাবধান কত, তা দেখো যদি আমি মনে করি ধর আঙ্গুল দিয়ে তুমি কি করবে এরকম আঙ্গুল গুনবা, এক দুই তিন চার, আচ্ছা দেখো ভালো করে দেখো এরকম আঙ্গুল গুনবা। প্রথম ধরছে হলো শূন্য, তারপরে হলো এক দুই তিন চার, তাহলে আমার এখানে শ্রেণি ব্যাপ্তি হলো এক দুই তিন, এক দুই তিন চার পাঁচ, কিন্তু ধরছি চার পর্যন্ত, কিন্তু আমার শ্রেণি ব্যাপ্তি হচ্ছে মানে কত পর্যন্ত, পাঁচ হয়ে যাচ্ছে, তাই না? এখন আমি যদি পরের ঘরে যাই, ধরো চার থেকে আবার শুরু করলাম, চার থেকে হলো শ্রেণি ব্যাপ্তি হলো আমার পাঁচ, চার পাঁচ তাহলে কত হবে, নয় হবে শ্রেণি ব্যাপ্তি। পরের ঘরে কত হবে, তাহলে বাই উপরের সংখ্যাটা আবার লেখো, নয় থেকে আবার পাঁচ যোগ করো, পাঁচ আর নয় তাহলে হবে হলো চোদ্দ। এখন দেখো আমি যদি এই চারকে এই প্রথম শ্রেণী ব্যাপ্তির মধ্যে আমি গুনে ফেলি, চার পর্যন্ত গুনে ফেলছি, দেখো এই যে শূন্য এক দুই তিন চার, তাহলে চারকে আমি অন্তর্ভুক্ত করছি কিন্তু এই শ্রেণীর ভিতরে, তাহলে চারকে আমি অন্তর্ভুক্ত করলাম এই শ্রেণীর ভিতরে, এই জন্য আমরা এটাকে বলবো হলো অন্তর্ভুক্তি শ্রেণী ব্যাপ্তি। তখন কিন্তু আমি এখানে আর কি করতে পারবো না, চার লিখতে পারবো না, তখন লিখতে হবে হলো আমার পাঁচ। ওকে, আচ্ছা আর যদি আমি চারকে না গুনি তিন পর্যন্ত গুনবো, এই যে তিন পর্যন্ত গুনবো, চারকে আমি গুনতেছি না, চারকে আমি পরের ঘরে গিয়ে গুনবো, চারকে গুনবো আমি পরের ঘরে, তখন এটাকে বলা হবে হলো বহির্ভুক্তি শ্রেণী ব্যাপ্তি। বুঝছো? সর্বোচ্চ সংখ্যাকে যদি আমি না গুনে পরের ঘরে গুনি সেটা হলো বহির্ভুক্তি শ্রেণী ব্যাপ্তি। আর যদি এই সর্বোচ্চ সংখ্যাটাকে শ্রেণী ব্যাপ্তির ঘরের ভিতরে গুনে ফেলি তখন তাকে বলা হবে হলো তোমার অন্তর্ভুক্তি শ্রেণী ব্যাপ্তি। তাহলে আমরা পারবো শ্রেণী ব্যাপ্তি। তা আমি এখানে শ্রেণী ব্যাপ্তি কত ধরবো? তা যেহেতু সর্বনিম্ন সংখ্যা দুই, তাহলে আমি শুরু করতে পারি হলো শূন্য থেকে শুরু করতে পারি। তাহলে শূন্য থেকে আমি পাঁচ নিলাম, তার মানে আমার শ্রেণী ব্যাবধান আসলে কত? শ্রেণী ব্যাবধান হলো আসলে চার, কারণ পাঁচকে আমি গুনবো না, পরের ঘরে গিয়ে গুনবো, তাই না? আচ্ছা, তাহলে আমি ধরে নিলাম। তাহলে এখন আমরা ছকে চলে যাচ্ছি। দেখো তাহলে ছকে এসে প্রথম আমরা লিখবো হলো শ্রেণী ব্যাপ্তি, এই ঘরে লিখতে হবে শ্রেণী ব্যাপ্তি, শ্রেণী ব্যাপ্তি বা শ্রেণী ব্যাবধান, তোমার যেটা ভালো লাগে, শ্রেণী ব্যাপ্তি। তাহলে প্রথম ঘর কত ধরে নিচ্ছি আমি? শূন্য থেকে পাঁচ। পরটা তাহলে ধরতে হবে, যেহেতু বহির্ভুক্তি পাঁচকে আবার লিখতে হবে, পরের ঘরে গুনবো পাঁচ থেকে দশ, বহির্ভুক্তি তাহলে দশ থেকে পনেরো, পাঁচ করে ধরতেছি আমি। তারপর ধরবো হলো আমি পনেরো থেকে বিশ। এবার থামি একটু, দেখো তো এই যে বিশ সর্বোচ্চ সংখ্যা আমার কত আছে? আঠারো। আঠারো কি বিশের মধ্যে পড়তেছে না? হ্যাঁ অবশ্যই পড়তেছে। তাহলে আমার শ্রেণী ব্যাপ্তি আর লাগবে না, হয়ে গেছে, যে কটা শ্রেণী ব্যাপ্তি দরকার ছিল হয়ে গেছে। তো এবার খেয়াল করো শ্রেণী ব্যাপ্তির পর আমাদের ধরতে হবে হলো গণসংখ্যা, এই তো গণসংখ্যা। তা শূন্য থেকে পাঁচ এর মধ্যে গণসংখ্যা কত আছে সেটা আমাকে লিখতে হবে এখানে গুনে গুনে। ওকে, তো শূন্য থেকে পাঁচ মানে কিন্তু পাঁচ আমি গুনতে পারবো না এখানে, কারণ পাঁচ হলে আমি গুনবো কোথায় গিয়ে, এই পাঁচকে গুনবো আমি এইখানে গিয়ে, তার মানে এটা আসলে কত? শূন্য থেকে চার এর মধ্যে কয়টা আছে, এক কম ধরতে হবে, বহির বহির্ভুক্তি যে। তাহলে শূন্য থেকে পাঁচ খেয়াল করো এখানে কয়টা আছে, এখানে পাঁচ গুনতে পারবো না কারণ পাঁচ পরের ঘরে গিয়ে গুনবো, বহির বহির্ভুক্তি এটা, তাহলে একটা আছে, এই তো দুই, আর নাই। তাহলে গণসংখ্যা হলো কত এখানে তোমার সরি এক হবে, একটা গণসংখ্যা পাওয়া গেছে। এবার আসি পাঁচ থেকে দশ, এইটার তাহলে শ্রেণি ব্যাপ্তি কত হবে? তাহলে দেখো পাঁচকে আমি গুনতে পারবো, তারপরে তোমার হলো আটকে গুনতে পারবো, দুটা গেল, নয়কে গুনতে পারবো, তিনটা গেল, আরেকটা নয় আছে, চারটা। ওকে, দশকে গুনতে পারবে না তুমি, কারণ দশ হলো পরের ঘরে গিয়ে গুনতে হবে, এই যে দশ গুনতে হবে পরের ঘরে। তাহলে আমার শ্রেণি ব্যাপ্তি কত হলো? এর মধ্যে গণসংখ্যা চারটা আছে। গণসংখ্যা মানে যে উপাত্তগুলো দেওয়া থাকে সেগুলোই হলো গণসংখ্যা। এবার দশ থেকে পনেরো, এর মধ্যে শ্রেণি ব্যাপ্তি কত আছে? তাহলে আমি এবার দশ কিন্তু গুনতে পারবো। দেখো দশকে গুনবো একটা, তেরো গুনতে পারবো দুইটা, চোদ্দ গুনতে পারবো তিনটা, বারো গুনতে পারবো তিনটা। তাহলে হলো আমার শ্রেণি ব্যাপ্তির মধ্যে গণসংখ্যা আছে হলো তিনটা। এবার আসে হলো পনেরো থেকে বিশ, তাহলে পনেরো থেকে বিশ আছে পরের ঘরে, এই যে পনেরো থেকে বিশ, তাহলে পনেরো থেকে বিশের মধ্যে গুনতে গেলে আমাকে গুনতে হবে দেখো ষোলো, এটা একটা, তারপরে হলো আঠারো, এটা একটা, কয়টা হলো তাহলে দুইটা। ওকে, তাহলে আমার কয়টা আছে? দুইটা আছে। এই তো এখন খেয়াল করো আমার গণসংখ্যা হয়ে গেল। এখানে গণসংখ্যা কয়টা দিয়েছি আমি? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো। তো আমি এখন কি করবো, এখানে মোট গণসংখ্যা এন, এন সমান তাহলে আমার কত হবে দেখো, তাহলে মোট গণসংখ্যা বের করতে হবে। এন সমান হলো এই সবগুলো গণসংখ্যা যোগ করো, চার একে পাঁচ, পাঁচ আর তিন আট, নয় দশ, তাই না? দশটা হচ্ছে, দশটা। কিন্তু আমার এখানে গণসংখ্যা কয়টা আছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা। তার মানে একটা গণসংখ্যা আমি কম গুনছি। আচ্ছা, সম্ভবত সেটা হলো পাঁচ থেকে দশ এই ঘরে হবে। তাহলে এখানে হবে হলো আমার দেখো, তাহলে আমার এখানে একটা কম গুনছি আমি, পাঁচটা হবে। তাহলে আমি এখানে পাঁচ লিখবো। তাহলে এখন গুণে দেখো পাঁচ আর তিন আট, দুই দশ, আর এক হলো এগারো। তাহলে আমার গণসংখ্যা, মোট গণসংখ্যা হলো এগারো। এখানে আমি যোগ করেও দেখলাম গণসংখ্যা হলো কত, তার মানে আমি মোটামুটি প্রথম ধাপে সফল হয়ে গেছি। প্রথম ধাপে আমি সফল, যে এই এন সবসময় যে কটা গণসংখ্যা দেবে তার সাথে তোমার মিলে যাবে, বুঝছো? তাহলে গণসংখ্যা আমার কত হলো এখানে, এন সমান হলো এগারো। তার মানে আমি সঠিক পথে আছি। গণসংখ্যার পর হলো তোমার ট্যালি। ট্যালি ট্যালি কিছুই না, আমরা ছোটবেলায় কাঠি গুনতাম, তাহলে এক গণসংখ্যা, তাহলে টালি হবে এক কাঠি। গণসংখ্যা হলো পাঁচ, তাহলে টালি হবে পাঁচ কাঠি, একটা দুইটা তিনটা চারটা। পাঁচ যখন হয় তখন এরকম বেঁধে ফেলতে হয়, চারটা দিয়ে একটা দিয়ে বেঁধে ফেলা হলো পাঁচ। এবার দেখো গণসংখ্যা তিন, তাহলে তিন কাঠি দেবো তিন। গণসংখ্যা দুই, তাহলে দুই কাঠি দেবো। এটার নামই হলো ট্যালি। এটা আমরা ইজিলি পারবো আশা করা যায়। এবার আসি হলো তারপরে ট্যালির পর হলো মধ্য সংখ্যা বা মধ্য মানও দিতে পারো তুমি, মধ্যমান বা মধ্য সংখ্যা। মধ্য সংখ্যা ইজি। প্রথম ঘরে দেখো, তাহলে প্রথম ঘরে আমাদের আছে হলো শূন্য আর হলো পাঁচ, এই দুটোকে আমি যোগ করব, করে কত হয় পাঁচ, সেটাকে আমি ভাগ করব হলো দুই দিয়ে, দুই দিয়ে ভাগ করলে কত হয় টু পয়েন্ট ফাইভ। তাহলে আমার মধ্য সংখ্যা হলো টু পয়েন্ট ফাইভ, কমপ্লিট। পরের ঘর দেখো, এখানে আমাদের ব্যাপ্তি কত করে বাড়তেছে, পাঁচ করে বাড়তেছে না, শূন্য থেকে পাঁচ, পাঁচ থেকে দশ, তাহলে ব্যাপ্তি কিন্তু আমাদের পাঁচ করে বাড়তেছে। তাহলে এখানে পাঁচ যোগ করো, সহজ নিয়ম। তাহলে টু পয়েন্ট ফাইভ এর সাথে পাঁচ যোগ করলে হয় পাঁচ আর দুই সাত, সাত পয়েন্ট পাঁচ। তারপরে ঘরে পাঁচ যোগ করো, তাহলে বারো পয়েন্ট পাঁচ। তারপরে ঘর পাঁচ যোগ করো, তাহলে বারো পাঁচে সতেরো পয়েন্ট হলো পাঁচ। তো এরকম করে মধ্যমান বের করতে পারবে তুমি সহজে। ওকে, এই শ্রেণী ব্যাপ্তি যত করে বাড়ছে মধ্যমান তত করে বাড়ায় দিলেই হয়ে যাবে, বারবার গোনার দরকার নাই। তারপরে চেক করে দেখো শেষ ঘরেরটা যদি আমি দেখি যে এটা এটা ছিল হলো কত তোমার পনেরো থেকে বিশ, দুটাকে যোগ করো, যোগ করলে কত হয় পনেরো বিশে হলো পঁচিশ, ঠিক আছে। তাহলে পনেরো আর হলো তোমার বিশ, সরি পঁয়ত্রিশ হয়, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশকে দুই দিয়ে ভাগ করো, ভাগ করলে কত হয় সতেরো পয়েন্ট পাঁচ। এই দেখো মিলে গেছে। তাহলে এরকম আমরা কি করবো, প্রথম আগে মধ্যমান বের করে দেখবো যে শ্রেণী ব্যাপ্তি কত করে বাড়ে, সেই মাপ অনুযায়ী বাড়ায় দিলে এটা হয়ে যাবে। মধ্যমানের পর আসবে হলো আমাদের ক্রমযোজিত গণসংখ্যা, ক্রমযোজিত গণসংখ্যা, ক্রমযোজিত গণসংখ্যা, এটা আমাদের শিখতে হবে। দেখো এটার জন্য কি করতে হবে, প্রথম ঘরে আমার কি আছে এক আছে, আমি এটা লিখে নেবো আগে। প্রথম গণসংখ্যা হলো এক, লিখবো আমি সংখ্যাটা। তারপরে আমি কি করব খেয়াল করো, তারপরে আমার কাজ হলো এই প্রথম ঘরের সাথে পরের ঘরকে আমার যোগ করতে হবে। যোগ করলে কত হবে ছয়। ওকে, যোগ করলে হয় হলো ছয়। আচ্ছা ডিপ করে লিখি ছয়। তারপর কি করব, এই দেখো, তারপরে হলো তোমার এই ছয়ের সাথে আবার তারপরে ঘর যোগ করব, করে কত হয় ছয় আর তিনে নয় হয়, নয় লিখবো। তারপর কি করব, এই নয়ের সাথে তারপরে ঘর যোগ করব, করে যা হয় সেটা লিখবো, পরে যোগ করলে কত হবে এগারো। এই তো এগারো আমি লিখে ফেললাম। এটার নাম হলো ক্রমযোজিত গণসংখ্যা, বুঝছো? এখন দেখো এই ক্রমযোজিত গণসংখ্যার শেষ ঘরটা যদি আমি খেয়াল করি, ভালো করে দেখো, এই যে এটা শেষ ঘরটা খেয়াল করো, এটা হলো এগারো। মোট আমার গণসংখ্যা কত হচ্ছে এগারো। তার মানে তোমার অঙ্কটা হয়ে গেছে, আর কোনো ঝামেলা নাই। তাহলে শ্রেণী ব্যাপ্তি আমরা ধরছি হলো বহির্ভুক্তি, তো অন্তর্ভুক্তি পারবা, অন্তর্ভুক্তি আমি একটা করাবো নি। তখন দেখো এই শ্রেণী ব্যাপ্তির সময় লিখবো যে পাঁচ শ্রেণী ব্যাপ্তি ধরে বহির্ভুক্তি পদ্ধতিতে একটি গণসংখ্যা নিবেশন প্রস্তুত করা হলো। তাহলে আমি ম্যাথটা করার সময় লিখবা যে পাঁচ শ্রেণী ব্যাপ্তি ধরে, পাঁচ শ্রেণী ব্যাপ্তি ধরে বহির্ভুক্তি পদ্ধতিতে, বহির্ভুক্তি পদ্ধতিতে একটি গণসংখ্যা নিবেশন প্রস্তুত করা হলো। ওকে, তাহলে আমরা এটা পারবো আশা করি। সেই গণসংখ্যা নিবেশন তৈরি করা ইজি আছে। তখন যদি বলি সব ঠিক আছে, আমি একটা বহির্ভুক্তি পদ্ধতিতে শ্রেণী ব্যাপ্তি তৈরি করব, তাহলে সেক্ষেত্রে আমাদের কি হবে, সব ঠিকঠাকই আছে। বহির্ভুক্তি করতে গেলে এখানে সমস্যা নাই তেমন কোনো, সরি বহির্ভুক্তি করছি আমরা, অন্তর্ভুক্তি করতে চাইলে আমরা কি করব তো সেটা এখন দেখো তোমরা। তো এখন আমরা আসলে এটা অন্তর্ভুক্তি পদ্ধতিতে আমরা এবার এটা করব। তো দেখা যাক অন্তর্ভুক্তি পদ্ধতি যদি করতে চাই তাহলে আমার যেহেতু দুই আছে আমার সর্বনিম্ন, তো আমি শূন্য থেকে শুরু করলে গুনতে সহজ হবে। তাহলে শূন্য থেকে শুরু করে আমি যদি শ্রেণি ব্যাপ্তি ধরো আমি ধরবো হলো আহ চার ধরবো ধরো, তাহলে আমার কি করতে হবে, চার ধরতে চাইলে তখন আঁকাইছিলাম আমি এরকম আঙ্গুল আঁকাইছিলাম, তো দেখো তাহলে শূন্য, একটা, এক, দুটা, দুই, তিনটা, তারপরে হলো তিন, তিন ঘর, আর চার ঘর যদি আমি নেই, চার পর্যন্ত নেই, তাহলে শ্রেণি ব্যাপ্তি কত হলো এক, দুই, তিন, চার, পাঁচ। আমি চার পর্যন্ত পুরোটাই কিন্তু গুনবো, আমি চারকেও আমি গুনে ফেলবো। তো আমাকে ধরতে হবে হলো শূন্য থেকে চার। এখানে শ্রেণি ব্যাপ্তি কত আছে আমার পাঁচ আছে, বুঝছো? শ্রেণি ব্যাপ্তি কত আছে পাঁচ, কিন্তু ভালো করে দেখো। ওকে, তাহলে অন্তর্ভুক্তিতে আমি এই চারকে গুনে ফেলবো। তাহলে পরের ঘর কত হবে, চার তো গুনে ফেলছি, আর গুনতে পারবো না, তাহলে শুরু করতে হবে হলো পাঁচ। তাহলে এটা যদি পাঁচ হয়, এটা হলো ছয়, সাত, আট, নয়। তাহলে এবার আমার শ্রেণি ব্যাপ্তি কত হবে, এই দেখো নয়, ঠিক আছে। দেখো এখানেও কিন্তু আমার শ্রেণি ব্যাপ্তি কত আছে নয়, এই পাঁচ, কারণ হলো নয় পর্যন্ত আমি গুনে ফেলতেছি। এটা হলো অন্তর্ভুক্তি শ্রেণি ব্যাপ্তি, বুঝছো? তাহলে সহজ আছে। তা আমি ধরে ফেলি, তাহলে শ্রেণি ব্যাপ্তি আমি ধরবো হলো আহ খুবই সহজ, ভয় পাওয়ার কিছু নাই। তাহলে শ্রেণি ব্যাপ্তি আমি ধরলাম হলো শূন্য থেকে চার, তাহলে হবে হলো পাঁচ থেকে কত নয়, পরের ঘর হবে দশ থেকে চোদ্দ, তারপরের ঘর হবে হলো পনেরো, পনেরো থেকে উনিশ। এখন দেখো যে সর্বোচ্চ সংখ্যা হলো আঠারো, সর্বোচ্চ সংখ্যা হলো আঠারো, এই আঠারো কিন্তু এই ঘরের মধ্যে পড়ে গেছে, এজন্য আর শ্রেণী ব্যাপ্তি আমার লাগবে না। ওকে, তা দেখো চার, শূন্য থেকে চার কয়টা আছে, শূন্য থেকে চার আছে হলো তোমার আহ দুই পড়তেছে খালি, তাহলে আমরা দুই লিখবো। ওকে, এটা মিশে দেই একটু। ওকে, তাহলে দুই পরে শুধু একটা, তাহলে আমার এখানে গণসংখ্যা কয়টা একটা। পাঁচ থেকে নয় এর মধ্যে কয়টা পড়ে, তো পাঁচকে তো আমি গুনতেই হবে, পাঁচ একটা, আট গুনতে হবে দুটা, নয় গুনতে হবে তিনটা, আরেকটা নয় আছে চারটা। তাহলে আমার এখানে গণসংখ্যা হলো চার। এবার দেখো দশ থেকে চোদ্দ এর মধ্যে কয়টা পড়ে, তাহলে আমি দশ গুনতে পারবো, তেরো গুনতে পারবো দুইটা, চোদ্দও গুনতে পারবো তিনটা, বারো গুনতে পারবো চারটা। তাহলে এখানে গণসংখ্যা আছে কয়টা, চারটা। এবার হলো পনেরো থেকে উনিশ, এখানে কয়টা গণসংখ্যা আছে, তো দেখো আমি এখানে কিন্তু পনেরো থেকে উনিশ গুণে দেখি কয়টা আছে। পনেরো থেকে উনিশের মধ্যে গণসংখ্যা আছে হলো মাত্র এই যে একটা ষোলো, একটা, আর হলো আঠারো, দুইটা। তাহলে আমার গণসংখ্যা আছে এখানে কয়টা, দুইটা, ঠিক তো? গণসংখ্যা আছে দুইটা। তাহলে আমার শ্রেণী ব্যাপ্তি সম্পর্কে দেখো গণসংখ্যা গুণে যদি দেখি আমি, তাহলে এন সমান কত হবে খেয়াল করো, তাহলে এন সমান হলো, তাহলে চার আগে পাঁচ, চার চার নয়, দশ, এগারো, তাহলে মিলছে মোট আমার কয়টা আছে ওখানে গণসংখ্যা এগারোটা, তাই না? এখানেও আবার এগারো হয়েছে যোগ করে, আর বাকিগুলো আগের মতোই, যেমন কঠিন না, তো আমরা এটা পারবো আশা করা যায়। তখন আসি এই পরিসংখ্যান করতে গিয়ে যে পরিসংখ্যান যে বিষয়গুলো আমাদের খেয়াল রাখতে হবে সেটা খেয়াল করো। যদি তোমার যদি শ্রেণী ব্যাপ্তি শ্রেণি ব্যাপ্তি থাকে তখন গণসংখ্যা গণসংখ্যা ধরবো হলো কি, গণসংখ্যা ধরে নেব হলো এফ। আর যদি শ্রেণি ব্যাপ্তি না থাকে তখন গণসংখ্যা প্রকাশ করব হলো এক্স দিয়ে। পারবে? এটা সহজ আছে। এবার আসি হলো তোমার এন সমান কি। যদি শ্রেণি ব্যাপ্তি থাকে, শ্রেণি ব্যাপ্তি যদি আমাদের থাকে, শ্রেণি ব্যাপ্তি থাকলে তখন এন সমান হবে হলো তোমার এন সমান কি করতে হবে, কতগুলো এফ আছে, কতগুলো এফ বা গণসংখ্যা আছে তার যোগফল। আর শ্রেণি ব্যাপ্তি যদি না থাকে, শ্রেণি ব্যাপ্তি না থাকলে শ্রেণি ব্যাপ্তি না থাকলে এন সমান হবে হলো কয়টা গণসংখ্যা তার সংখ্যা, কতগুলো গণসংখ্যা বা এক্স তার সংখ্যা, তার সংখ্যা। এই ব্যাপারটা খেয়াল করো একটু, তাহলে আরো ভালো বুঝতে পারবা বিষয়টা। দেখো। তখন আসি তার সংখ্যা আমরা কিভাবে পাবো। ধরো দেওয়া আছে তথ্য, পাঁচটা গরুর তথ্য দেওয়া আছে, পাঁচটি গরু, পাঁচটি গরুর তথ্য দেওয়া আছে, বুঝছো? একটার ওজন হলো এক মণ, একটার ওজন হলো দুই মণ, একটার ওজন হলো তোমার তিন মণ, আরেকটা চার মণ, আরেকটা হলো তোমার পাঁচ মণ। এই যে পাঁচটা আমার গরুর সংখ্যা দেওয়া আছে, এই পাঁচটা গরুর ওজন দেওয়া আছে। এখন আমি যদি দেখা যাচ্ছে এখানে শ্রেণী ব্যাপ্তি নাই, সেক্ষেত্রে এক্স সমান হবে হলো কি এক দুই তিন চার পাঁচ। তাহলে এক্স এখানে হলো গণসংখ্যা, তাই না? গণসংখ্যা। এক্ষেত্রে তাহলে এন কত হবে? এন হলো কত হবে এখানে পাঁচ, কারণ আমার এখানে শ্রেণী ব্যাপ্তি নাই, তাহলে এন সমান হলো পাঁচ। কারণ কি এখানে তথ্য কয়টা আছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। ওকে, তাহলে আমরা এটা পারবো। তাহলে এখন আসি, এগুলোকে আমরা লিখলাম শ্রেণী ব্যাপ্তি। তাহলে শ্রেণী ব্যাপ্তিকে প্রকাশ করা হয় সি দিয়ে। এগুলো কিন্তু বেশ ইম্পর্টেন্ট, ভালোভাবে মনে রাখতে হবে। তাহলে শ্রেণী ব্যাপ্তিকে আমরা প্রকাশ করব কি দিয়ে? সি দিয়ে। যদি শ্রেণী ব্যাপ্তি থাকে তখন গণসংখ্যার প্রকাশ হবে হলো এফ, মধ্যমান তখন হবে হলো এক্স, ক্রমযোজিত গণসংখ্যা হলো এফ সি, ক্রমযোজিত গণসংখ্যা হলো এফ সি। ওকে, তাহলে আমরা পারবো এটা। আর এখানে গণসংখ্যার মোট হলো এন, কয়টা গণসংখ্যা আছে তার সংখ্যা হলো এন। এই সংকেতগুলো কিন্তু মনে রাখা লাগবে ভালো করে, এই জন্য আমরা শিখলাম। তাহলে যদি শ্রেণী ব্যাপ্তি থাকে তখন গণসংখ্যা এফ, আর শ্রেণী ব্যাপ্তি না থাকলে গণসংখ্যা প্রকাশ করা হয় এক্স দিয়ে। পারবা? আশা করা যায়। তো আমরা পরের স্টেজে চলে যাব, এটা ভালো করে প্র্যাকটিস করতে থাকো। ধন্যবাদ সবাইকে।